আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই যে সকালবেলা বৃষ্টি হইতেছে, কালকে বৃষ্টি ছিল না, কালকে সারাদিন অনেক রোদ ছিল, তো আজকে সারা রাত বৃষ্টি হয়েছে, এই যে এখনো হইতেছে বৃষ্টি। পুকুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। একটু হাঁটাহাঁটি করতেছি, হাঁটতেছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। এই যে বৃষ্টি, আসছিলাম একটু ডাস্টবিন ফালাইতে, ভাবলাম বারান্দাটা ধুয়ে যায়, সকাল সকাল একদিন ধুয়ে যাবে ভালো। এখন বৃষ্টি হইতেছে। একটু বাঁধাকপি যে ভাজি করবো আলু দিয়ে টমেটো দিয়ে, আর আজকে কালো জিরা দিয়ে রুটি বানাবো সকালের নাস্তা। কালো জিরা দিয়ে দিচ্ছি।
মেয়ে আমার উঠে গেছে। এই যে কি করছে, কি পিনছে? মেহেন্দি, মেহেন্দি। ও গেল। ভালো জাম্পিং করো। আমি কি করছি, রুটিগুলা বানাই রাখে ঘরগুলা মুছে নিলাম, রুটিগুলা বানাই নিয়েছি কালো জিরা দিয়ে যে রুটি। আর এই যে ব্রেড বার করে নিছি, মেয়েকে বাটার দিয়ে ভেজে দিব, ডিম পোস্ট করে দিব, আমি একটু জেলি দিয়েও খাবো। আম্মা, আম্মা, কি পায় আম্মা? এ মা, কি পায়? এটা হইতেছে মেয়ের প্লেটিং। এই যে ব্রেড ভাজি দিয়ে দিচ্ছি, একটা ডিম পোস্ট করতেছে। এই যে আমি নিয়ে নিচ্ছি এই যে রুটি ভাজি। চলো আম্মা, চলো। সারা রাত মেথি যে ভিজায় রাখছিলাম, চুল পড়ার জন্য একটু লাগাবো। মেথির পানি, পেঁয়াজের রস আর নারিকেলের তেল লাগায় আধা ঘন্টা রেখে তারপরে গোসল করে দিবি। পেঁয়াজগুলো সাথে করে নিই। চুল আপনার পড়া বন্ধ হয়, চুল সিল্কিও হয়, লম্বা হয়। একটু লাগাই আজকে।
পেঁয়াজ থেতলাই নিতেছি যে। আম্মা না, পেঁয়াজের রস আম্মা, এই যে মাথায় লাগাবো, চুলে লাগাবো। আম্মা পেঁয়াজের রস করে নিছি, নারকেল তেল নিয়ে নি। পেঁয়াজের রস, নারিকেলের তেল আম্মা, পেঁয়াজের রস, নারিকেলের তেল, আর এই যে মেথি ভিজানো পানি। হুম, পানি একটু দিয়ে আর একটু রেখে দিয়ে আর একদিন দুদিন লাগাবো, দুদিন লাগাতে পারবো। দেখি দেখি हो जाएगा।